আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আনোয়ার হোসেন বরাবরের মতো স্পোকেন ইংলিশের আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আমি এই পর্বে কোনো কিছু করতে সমস্যা কোথায় এই টপিকস নিয়ে আলোচনা করব। স্ট্রাকচারটা আমরা একটু দেখে নিই। Where is, his, her, their, your, my, our, naming words, অর্থাৎ নামবাচক শব্দ, plus problem plus in plus principal ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object plus note of interrogations. তাহলে হোয়ার is প্রথমে দিতে হবে, তারপরে যার সমস্যা তাকে উল্লেখ করতে হবে, তারপরে কোনো নামবাচক শব্দ থাকলে সেটা উল্লেখ করতে হবে, যেমন where is Rahim's problem, Karim's problem, এরকম। তারপর প্রিপোজিশন ইন দিতে হবে, তারপর প্রিন্সিপাল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এক নং বাক্যটি লক্ষ্য করুন, বইটি পড়তে তোমার সমস্যা কোথায়? তোমার সমস্যা মানে your problem. তাহলে আমাদের লিখতে হবে where is your problem in reading the book. পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, বেশি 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 পড়তে তোমার সমস্যা কোথায়? তাহলে তোমার সমস্যা, তাহলে your problem. তো where is your problem in reading more and more. এই বাক্যটি লক্ষ্য করুন, কম কম করে খেতে তোমার সমস্যা কোথায়? তোমার সমস্যা মানে your problem. তাহলে আমাদের লিখতে হবে where is your problem in eating less. কম কম করে খেতে তোমার সমস্যা কোথায়? 4 নং বাক্যটি লক্ষ্য করুন, এখানে বসে থাকতে তার সমস্যা কোথায়? তার সমস্যা মানে his problem. তাহলে আমাদের লিখতে হবে where is his problem in sitting here. আশা করি বুঝতে পেরেছেন।
5 নং বাক্যটি লক্ষ্য করুন, তাদের ইংরেজি শিখতে সমস্যা কোথায়? তাদের সমস্যা মানে their problem, their problem. তো where is their problem in learning English, learning English, অর্থাৎ তাদের ইংরেজি শিখতে সমস্যা কোথায়? 7 নং বাক্যটি লক্ষ্য করুন, শ্রেণীকক্ষটি পরিষ্কার করতে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা মানে our problem. তাহলে আমাদের লিখতে হবে where is your problem in cleaning the classroom, where is your problem in cleaning the classroom. 8 নং বাক্যটি লক্ষ্য করুন, রহিমের বাগানটি পরিষ্কার করতে সমস্যা কোথায়? এবার তো নামবাচক শব্দ আসছে, অর্থাৎ নেমিং ওয়ার্ড রহিমের। তাহলে আমাদের রহিমের সমস্যাটা রহিমস প্রবলেম, রহিমস প্রবলেম। তাহলে আমাদের বলতে হবে where is Rahim's problem in cleaning the garden. 9 নং বাক্যটি লক্ষ্য করুন, আনুষ্ঠানিক পোশাক পরতে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা মানে our problem. তাহলে আমাদের লিখতে হবে where is your problem in wearing formal dress. 10 নং বাক্যটি লক্ষ্য করুন, সত্য কথা বলতে আমাদের সমস্যা কোথায়? মানে আমাদের সমস্যা our problem. তাহলে লিখতে হবে where is your problem in speaking the truth. 11 নং বাক্যটি লক্ষ্য করুন, সততা মেনে চলতে আমাদের সমস্যা কোথায়? Our problem. তাহলে where is your problem in maintaining honesty. Maintaining মানে মেনে চলা, মেইনটেইনিং অনেস্টি। 12 নং বাক্যটি লক্ষ্য করুন, শিক্ষকদের উপদেশ মানতে ছাত্রদের সমস্যা কোথায়? শিক্ষকদের উপর ছাত্রদের সমস্যা। তাহলে where is the problem of the students in maintaining the teacher's advice, শিক্ষকদের উপদেশ। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, তার আস্তে কথা বলতে সমস্যা কোথায়? তার সমস্যা his problem. Where is his problem in speaking slowly.
এই বাক্যটি লক্ষ্য করুন, বৃষ্টিতে ছাতা ব্যবহার করতে আমার সমস্যা কোথায়? My problem, আবার হচ্ছে my problem, আমার সমস্যা। তাহলে where is my problem in using umbrella in the rain? আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বাক্যটি লক্ষ্য করুন, রেহানা লাইব্রেরিতে পড়তে সমস্যা কোথায়? রেহানা লাইব্রেরিতে পড়তে সমস্যা কোথায়? তাহলে রেহানার সমস্যা, তাহলে রেহানা's প্রবলেম। তো where is Rehana's problem in reading in the library? আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার ভিউয়ার্স। ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।